আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকে ওমান বিষয়ে কিছু ব্রেকিং নিউজ আপনাদেরকে দেওয়ার আছে। ওমানের ভিসা কবে খুলবে, ওমানের নতুন কোনো আপডেট আছে কিনা। দু হাজার পঁচিশ সালে ওমানের ভিসা নিয়ে নতুন আপডেট। ওমানে প্রবাসী শ্রমিকদের জন্য ভিসা প্রক্রিয়া দীর্ঘ সময় ধরে সংকটময় ছিল। অতীতে বিশেষ করে করোনা মহামারীর পর ওমানের ভিসা পদ্ধতি কঠোর ছিল এবং বেশিরভাগ বিদেশি শ্রমিকদের জন্য ভিসা বন্ধ ছিল। পরবর্তীতে দেশটির অর্থনৈতিক অবস্থা ও শ্রম বাজারের চাহিদা অনুযায়ী দু হাজার পঁচিশ সালে বড় ধরনের পরিবর্তন আনা হয়। ওমান সরকার ঘোষণা করেছে যে দু হাজার পঁচিশ সালে শেষের দিকে কিছু ক্ষেত্রে ভিসা পুনরায় চালু করা হবে। বিশেষত দক্ষ কর্মীদের জন্য নতুন ভিসা ব্যবস্থার আওতায় বেশ কিছু সেক্টরের ভিসা আবেদন গ্রহণ শুরু হবে। এছাড়াও সরকার জানিয়েছে, প্রাথমিকভাবে প্রযুক্তি সেবা, সুস্থ সেবা এবং স্বাস্থ্য সেবা এবং নির্মাণ খাতের চাহিদা অনুযায়ী কর্মী নিয়োগের জন্য ভিসা সহজ করা হয়েছে। তবে কিছু ক্ষেত্রে ভিসা সর্বোপরি সীমিত থাকবে এবং তার শুধুমাত্র নির্দিষ্ট যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের জন্য প্রযোজ্য হবে। দেশটি তার শ্রমিকদের জন্য একটি টেকসই এবং দক্ষ কর্মী বাহিনী গড়ে তোলার লক্ষ্যে এগিয়ে আছেন। ভিসা নীতিতে পরিবর্তন করেছে। এছাড়াও দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই সে সকল কর্মী যারা দেশটির নতুন ভিসায় প্রবেশ করতে চান তাদের জন্য নতুন নিয়মাবলী প্রকাশিত হয়েছে। এটা দেশের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে এবং সঠিক প্রক্রিয়ার মাধ্যমে দক্ষ কর্মী সংগ্রহে সহায়ক হবে। আরও এমন গুরুত্বপূর্ণ তথ্য এবং বিশ্বস্ত সংবাদ জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।